আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. এটা হচ্ছে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেজন্য গিয়েছিলাম। তো ওরা আসলে ভিতরে ডেকে নিয়ে কিন্তু অনেকক্ষণ বসিয়ে রাখে, এটাই আর কি একটু বিরক্তিকর। তো ছোট্ট একটা রুমের মধ্যে আসলে একা একা এতক্ষণ বসে থাকা যায় না, কিন্তু সাথে আমার ছেলেও ছিল, মেজো ছেলে ছিল। তারপরেও তো অনেকক্ষণ মানে 30 মিনিটের মতো বসেছিলাম একা একা, ছোট রুম, ভালো লাগতেছিল না। তো ভাবলাম একটু শ্যুট করে ফেলি আপনাদের জন্য দেখানোর জন্য। আসলে আমেরিকার রুগী দেখা রুমগুলি কিন্তু খুবই ছোট থাকে, একদম একজন ডাক্তার আর রুগী বসার মতো জায়গা। তারপরেও কিন্তু খুব সুন্দর করে ওরা গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন খুব টিপটাপ করে গুছানো সুন্দর একটা। আসলে এগুলি কিন্তু ডিসিপ্লিন মতো দেখার মতো একটা জিনিস। ছোট্ট রুম, তারপরেও কতভাবে ওরা সুন্দর করে গুছিয়ে রেখেছে প্রত্যেকটা জিনিস। মনেই হচ্ছে না যে এত ছোট একটা রুম, এত জিনিস কিভাবে এই রুমের মধ্যে ওরা রেখেছে। এখানে কিন্তু ওদের দরকারি অনেক জিনিস রাখা হয়েছে, তারপরেও কিন্তু মানে জায়গা অনেকটাই রয়ে গেছে। তো ডাক্তার দেখানোর পরে আমি বাসায় চলে আসছি। আসলে ওখানে বসে থাকতে থাকতে আমার মাথাটা ব্যথা ধরে গিয়েছিল। তো বাসায় এসে একটা পেয়ারা কেটে একটু লবণ ঝাল করে খাচ্ছিলাম। আর এই পেয়ারাটা কালকে নিয়ে আসা হয়েছিল, খেতে ভুলে গিয়েছিলাম। পেয়ারা কিন্তু ফ্রিজে রাখলে হয় পেকে যায়, নয় নষ্ট হয়ে যায়। তো একটু লবণ ঝাল করে খেলাম। খাওয়ার পরে আমি এই যে দুপুরের জন্য রান্না করতেছি। আজকে রান্না করব অনেকগুলো আইটেমই রান্না করব, আর সবগুলি একটু একটু করে আপনাদের সাথে শেয়ারও করব। তো বেশি আইটেম করলে তো আমার যে কর্তা ঘরের, আমার হাজব্যান্ড, সে তো অনেক খুশি। মানে যত আইটেম করব তার মনের মতো খাবার, ভাত অল্প খায়, তারপরও সে বেশি আইটেম করলে খুশি। আর 2-3টা আইটেম করলে তার মন ভরে না। তো তার খুশির জন্যই আমি মাঝে মধ্যে শরীর এবং মন ভালো থাকলে 2-1টা আইটেম বেশি করে করার চেষ্টা করি। আর শরীর এবং মন মেজাজ খারাপ থাকলে তেমন করি না। আর আরিয়ান তো আছেই, মানে ডিস্টার্ব করার জন্য, দুষ্টুমি করার জন্য, ওকে মেনটেন করে রান্না করা তো আমার জন্য খুবই টাফ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি স্বামীর মন রক্ষা করার জন্য 2-1টা পদ বেশি করার জন্য। তো আজকে আমি কয়েকটা আইটেমই রান্না করতেছি, সেগুলো শেয়ারও করব। আশা করি সাথেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন। তো এইখানে আমি এই রুই মাছটা রান্না করতেছি হলো ফ্রোজেন ডাটা আছে সেটা দিয়ে। আর এদেশে তো ফ্রোজেন ডাটা ছাড়া ফ্রেশ ডাটা মানে গরমের সময় ছাড়া তো পাওয়া যায় না। আর ফ্রোজেন ডাটাটা তো সব সময় পাওয়া যায়, মানে ওটা 12 মাসই আমরা বাঙালি যে দোকান আছে সেখানে পাওয়া যায়। যে কোনো সবজি 12 মাসই পাওয়া যায় ফ্রোজেনটা। আর টাটকা ফ্রেশ খেতে হলে তো ওটা মানে টাইম মতোই ওটা খেতে হয়, আর পাওয়াও যায় সে সময় মতো। তো এই যে গরম আসতেছে তখন হয়তো টাটকা ডাঁটা মানে ফ্রেশ যেটা ডাঁটা সেটা পাওয়া যাবে। তো এখন যেহেতু সেই সময় এখনও আসেনি, যার জন্য ফ্রোজেন ডাঁটাটাই খেতে হয় সব সময়। তো ওই ডাঁটা আর নতুন আলু যে আছে সেটা দিয়ে আজকে আমি রুই মাছটা রান্না করব। আর এই রুই মাছ দিয়ে ডাঁটা আলু কিন্তু খুবই মজার খেতে, গরমের সময় তো অবশ্যই। আর আমাদের আমেরিকাতে তো বসন্তকাল অবশ্যই পড়ে গিয়েছে সে অনেক আগেই। আর এ সময় এসব খাবারই কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আমি মাছটা কষানোর পরে তারপরে ডাঁটা আর আলুটার মধ্যে দিয়ে দিলাম। তো ডাঁটাটা কিন্তু আমি না ধুয়ে দিয়ে দিয়েছি, যেহেতু এটা ফ্রোজেন ডাঁটা, আর এভাবে দিলে নাকি বেশি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি খুব গলে যায়। তো সেজন্য আমি আজকে ডাঁটাটা না ধুয়ে জাস্ট প্যাকেট থেকে কেটে ঢেলে দিয়েছি। একটা আপু বলেছিল যে তুমি যদি ডাঁটাটা না ধুয়ে এভাবে ঢেলে দিয়ে রান্না করো তাহলে বেশি সিদ্ধ হয়ে যায় নাকি। তো তার কথা মতো আজকে ওইভাবে রান্না করতেছি। আর ঠিকই বলেছেন উনি, আসলে সেটা মানে ধুয়ে রান্না করার চেয়ে এভাবে রান্না করলে বেশি গলে যায়, তার কথাই ঠিক। আসলে আমি এখন থেকে এভাবেই রান্না করব। আর লতা ডাঁটা এগুলি কিন্তু আমি সবসময় ধুয়ে রান্না করি, মানে আগে ভিজিয়ে রাখি তারপরে রান্না করি। তো তাতে দেখি যে ওইবারের চেয়ে এবারে ডাঁটাটা বেশি গলে গিয়েছিল এভাবে রান্না করাতে। তো এই যে আমি মাছটা কষায় রেখে দিয়েছি এখানে। আর মাছটা ভেজে রান্না করা আর কষায় রান্না করাটা কিন্তু আমার উপর নির্ভর করে। আর আমি ইচ্ছা করলেই ভেজে রান্না করি, আর ইচ্ছা না করলে এভাবেই রান্না করি। কারণ আমি দেখি যে মাছটা কোয়ালিটি কীরকম, মাছটা কথা মানে মাছটাকে দেখি আগে ওটা ভেজে রান্না করার মতো কি না। তো ওটা দেখে তারপর আমি মানে ডিসাইড করি যে আমি ভেজে করব না কষায় রান্না করব, সেটা আমার উপরে নির্ভর করে। তো মাছটা যেহেতু একদম ফ্রেশ এবং টাটকা ছিল সেজন্য ভাবলাম যে আমি কষাই রান্না করি, তাতেই ভালো লাগবে খেতে ভাজার চেয়ে। তো সেজন্য আমি এই যে আপনার মাছটা দেখেও কিন্তু বুঝতে পারতেছেন মাছটা একদম ফ্রেশ টাটকা ছিল, কোনো বাজে গন্ধ ছিল না মাছে। তো এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। আমার সবজিটা কষানোর পরে ডাঁটা আর আলুটা মানে কষানো হওয়ার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আর ডাঁটার তরকারি তো একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পরিমাণ মতো ঝোলটা দিলাম, যতটুক ডাঁটা তার চেয়ে একটু বেশি দিয়েছি, যাতে মানে একটু পরিমাণ রান্না করার পরেও যেন একটু ঝোল থাকে, সেই টাইপের ঝোলটা আর কি দিলাম।
আর এই যে ডাঁটাটা আমার অলরেডি বলকও উঠে গেছে, আমি লবণ ঝালটাও চেখে নিয়েছি, সব কিছু পারফেক্ট আছে এবং এক সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। ডাঁটার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে, গন্ধ আছে। তো এই ডাঁটাটা ইলিশ মাছ দিয়েও কিন্তু খুবই মজা, রুই মাছ ইলিশ মাছ এগুলি দিয়ে খেতে কিন্তু খুবই মজা। তো এই যে আমার ডাঁটাটা কিন্তু অলরেডি হয়েও গেছে, আমি জালটা অলরেডি বন্ধও করে দিয়েছি। খুব সুন্দর একটা তরকারি হয়েছে, দেখতেও কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর একটা কালার ছিল। তো তারপরে আমি এই যে রূপচাঁদা মাছ ফ্রাই করতেছি। আর এই ফ্রাইটা তো আমার ঘরে সবারই প্রিয় খাবার, রূপচাঁদা মাছ ভাজি মনে হয় আপনাদেরও সবার প্রিয় খাবার। আগে আমার কাছে ভালো লাগতো না এই রূপচাঁদা মাছ ভাজিটা, তো আমেরিকাতে আসার পর বেশি প্রিয় হয়ে গেছে। আসলে এই মাছটা অনেক মজার একটা মাছ। তো মাছ ফ্রাই করতেছি, আর এই চুলায় আমি মাছের ডাল দিয়ে লাউ রান্না করতেছি। এইভাবে লাউ দিয়ে আমার দাদি রান্না করতো, তার কাছে ছোটোবেলা খেয়েছিলাম। মাছের ডাল দিয়ে দেখতাম যে আমার দাদি বড় পাতিলের মধ্যে এভাবে গাছের লাউ 2-3টা করে কেটে ছেড়ে দিত, আর সুন্দর একটা ফ্লেভার আসতো এরকম লাউ থেকে, মাছের ডাল থেকে। আসলে আগের মাছের ডালগুলার কিন্তু অনেক একটা ফ্লেভার ছিল, অনেক সুন্দর গন্ধ বের হতো ডাল রান্না করলে, আরেক বাসার থেকে কিন্তু তার সেন্টটা পাওয়া যেত। কিন্তু এখনকার মাছের ডালে কিন্তু তেমন কোনো একটা গন্ধ আমি পাই না, মানে আগের মতো সেই ফ্লেভারটার কোনো জিনিসের মধ্যেই আর নেই। তো যাই হোক, এই যে আমার দাদির রেসিপি ফলো করে ওরকম করে মাছের ডাল দিয়ে লাউ রান্না করলাম, তো খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর সম্বারটাও আমি দিয়ে দিয়েছি, রসুন কুচি, একটু পাঁচফোড়ন, তেজপাতা, একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে সম্বার দিয়ে দিয়েছি। এই যে লাউটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো 2-3 একটা বলক ওঠার পরে আমি জালটা বন্ধ করে দিব। আর এই মাছের ডাল দিয়ে লাউ আমার হাজব্যান্ডেরও প্রিয় খাবার, আমারও পছন্দের খাবার, খুবই মজার খাবার। আর এরকম দিনে এরকম মাছের ডাল হলে তো অনেক মজার লোভনীয় খাবার। তো আমার ডালটাও হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আরেকটা লোভনীয় মজার জিনিস বানাবো, সেটা হলো শুটকি ভর্তা। তো সবার শেষে আমি এই শুটকি ভর্তাটাই বানাচ্ছি, কারণ অনেক রোদ ছিল যখন আমি রান্না করতেছিলাম। তো ভাবলাম লাস্টে রান্নার শেষে ভাবলাম যে একটু শুটকি ভর্তাও করে ফেলি, তাতে আমার কর্তা এসে একটু খুশি হবে, আমার হাজব্যান্ড খাওয়ার সময় মানে ভর্তাটা পেলেও খুশি হবে। খাওয়ার আগে যদি একটু ভর্তা দিয়ে ভাত খাওয়া হয় তাহলে কিন্তু আরও মজা লাগে খেতে, খাবারের প্রতি আরেকটু রুচি বেড়ে যায়। তো এটা ছিল মনে হয় মানে কি মাছ বলবো এটাকে, চেলা মাছ টাইপের বোধ হয়। তো এই মাছের শুটকিটাই আমি নিয়ে আসছিলাম। এটা একটু হালকাভাবে মানে জালটা মিডিয়ামে রেখে ভাজতেছি, বেশি মানে হাই হিটে ভাজলে কিন্তু শুটকিটা সিদ্ধ হবে না, বাট পুড়ে যাবে নিচের থেকে, সেজন্য জালটা কমিয়ে রেখে আমি ভাজতেছিলাম। এটা শুকনা মরিচ আর রসুন দিয়ে এটা পাটায় বেটে ভর্তাটা বানাবো। তো এটা আমি পাটায় বেটে ভর্তাটা করেছি। এই যে একটু সুন্দর একটা শুকনা মরিচের শুটকি ভর্তা, খেতে কিন্তু খুবই মজার। আপনারা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা ভর্তা। তো আমার রান্না শেষ করার পরে এই ফাঁকে আমি আরিয়ানকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে আরিয়ান ঘুমোচ্ছে দেখতে পাচ্ছেন, ও দুষ্টুমি করতে করতে টায়ার্ডও হয়ে গিয়েছিল। আমি যখন রান্না করতেছিলাম ও অনেক আমার কাছ দিয়ে <laughs> দুষ্টুমি করতেছিল, সেগুলো আমি দেখাইনি। তো রান্নার ফাঁকে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম, তাতে আমার রান্না করাটা অনেক সুবিধা হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমার প্রিয় কিছু রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন। এই যে আরিয়ানকে যারা দেখতে চান, আরিয়ান এই যে ঘুমাচ্ছে, আরিয়ানকে আমি খুবই কম দেখাচ্ছি ইদানিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।